আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে পারতেছেন সোহাগ ওয়ান গাড়ির ব্যানার চলতেছে। গাড়ি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির নাম হচ্ছে টিসি 10 বল্টু, মডেল 2009, নতুন বডি, গাড়ি কাগজ আপ টু ডেট। দামটা লাস্টের দিকে বলা হবে। দেখতে হলে গাড়িটি আপনার যেতে হবে চট্টগ্রাম। সো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে মালিকের। যারা বলেন মালিকের নাম্বার দেওয়া থাকে না, ভাই মালিকের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, একটু দয়া করে মালিকের নাম্বার একটু নিয়ে ফোন দিবেন। আমরা মূলত আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি, যেন আপনারা মালিকের সাথে কথা বলে গাড়ি কিনতে পারেন, কোনো দালাল পক্ষ বা দ্বিতীয় পক্ষ ছাড়া। সো গাড়িটির কন্ডিশন, ভিতরের সিটের কন্ডিশন দেখতে পারতেছেন কীরকম ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটিও মূলত ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির দাম অনেক রিজনেবল প্রাইস, অনেক ভালো কন্ডিশন রয়েছে। গাড়ির সাইডের অংশ দেখতে পাচ্ছেন, রং সব কিছুই অ্যাকুরেট রয়েছে। গাড়িটি সোহাগ ব্যানারে চলে, দেখতে পারতেছেন। আর গাড়িটির প্রাইস রাখা হয়েছে মাত্র 16 লাখ টাকা। গাড়ির সিটের কন্ডিশন দেখতে পারতেছেন কি অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে, চাকার অবস্থাও ভালোই রয়েছে। গাড়িটি দেখতে ফ্রেশ কন্ডিশন, সামনের লুকটা দেখতে পারতেছেন একদম কড়া লেভেলের। সো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।